কিছুক্ষণের মধ্যেই ডাল দুটোর সহায়তায় বাড়িটির ভেতরে প্রবেশের বরফ পরিষ্কার করে ভেতরে ঢুকে পড়ল যুবরাজ। আশেপাশে উদ্ভ্রান্তের ন্যায় দৃষ্টি বুলিয়ে দড়িতে উপর করে ঝুলিয়ে রাখা বরফ জমে সাদা হয়ে থাকা একজন মানুষের অবয়বের দিকে চোখ গেল তার। প্রথম দেখায় ভয় পেলেও মনে সাহস সঞ্চয় করে দ্রুত পদে সামনে এসে দাঁড়ালো। নিজের সমবয়সী একটা ছেলে, যার শরীরের গড়ন রেহানের মতো। যুবরাজ হাতের লাঠি ফেলে তৎক্ষণাৎ পায়ের বাঁধন আলগা করে ধীরে ধীরে নিচে নামলো। এরপর নিজের গায়ের মোটা পোশাক তার গায়ে জড়িয়ে চেহারার দিকে নজর দিতে আঁতকে উঠল। পুরোটা মুখ একদম ঝলসে কালো হয়ে গিয়েছে। কিছু কিছু জায়গা থেকে তেল ঝরে বরফে জমে রয়েছে। চোখগুলো পুড়ে কুঁচকে রয়েছে। এমন বীভৎস দৃশ্য চোখের সামনে দেখে ফুপিয়ে কেঁদে উঠল যুবরাজ। এরপর নিজের চোখের গড়িয়ে পড়া জলগুলোকে না মুছেই ছেলেটির বাম হাত চেপে ধরল। কবজির কাছে বার্থমার্ক স্পষ্ট করে দিচ্ছে এটা রেহান। রেহানের সারা শরীর বরফে আচ্ছাদিত। মনে হচ্ছে তাকে কোনো ডোম ঘরের রেফ্রিজারেটর থেকে সদ্য বের করা হয়েছে। যুবরাজ তার মনের আশা হারালো না তবুও।
তুই কখনো এভাবে মরতে পারিস না। আমি মরতে দেব না তোকে। তোকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম তোর সবকিছুর জিম্মাদার আমি। তবে কেন তোর মৃত্যুপথযাত্রী?
যুবরাজ প্রথমে ভাবল রেহান হয়তো বেঁচেই নেই। এরপরও মন মানতে চাইল না। হাতের পালস চেক করতেই হু হু করে ডুকরে চিৎকার করে কেঁদে উঠল যুবরাজ। কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে। যুবরাজ যেন নতুন করে রেহানকে বাঁচানোর সুযোগ পেল। রেহান বেঁচে আছে। হ্যাঁ, রেহান বেঁচে আছে, আর পালস রেট খুবই ক্ষীণ গতিতে চলছে, তবুও সে বেঁচে আছে। রেহানের দেহে প্রাণ আছে, এটাই যুবরাজের জন্য অনেক কিছু। নিজের গায়ে শার্ট দিয়ে কোনোভাবে নিজের সাথে বেঁধে নিজের পিঠে তুলে নিল রেহানকে। নিজের সম উচ্চতার একজন শক্ত সামর্থ্য যুবককে পিঠে তুলতে বেশ বেগ পেতে হলো যুবরাজকে। তবুও যেখানে জীবন মৃত্যুর মাঝখানে অবস্থান, সেখানে মৃত্যুর আগে জীবন বাঁচানোর চেষ্টা করতে দোষ কোথায়? রেহানকে নিয়ে কোথায় যাবে, কি করবে, কিছুই ভেবে পেল না যুবরাজ। একজন জেল পলাতক ক্রিমিনাল এই কঠিন অপরিচিত শহরে এক সেকেন্ডও টিকতে পারবে না। কিন্তু একটা ভালো হসপিটালে নিয়ে রেহানকে এমার্জেন্সি ট্রিটমেন্ট করাতে হবে। এক সেকেন্ড বিলম্ব করার মতো সময় ও আর অবশিষ্ট নেই। চারপাশে যখন ঘন অন্ধকার আর হতাশা যুবরাজকে গ্রাস করল, তখন সব শেষে শেষ আশ্রয়স্থল হিসেবে যুবরাজের মাথায় মেগানের নাম এলো। যুবরাজ যেন তার চোখের সামনে আলোকিত ভোর দেখতে পেল। রেহানকে নিয়ে দুই লাঠিতে ভর দিয়ে কচ্ছপের গতিতে হেঁটে চলল মেগানের বাড়ির উদ্দেশ্যে। সেখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় ভোর হওয়ার উপক্রম হলো।
গ্যাব্রিয়েল এর প্রকাণ্ড বাড়ির সামনে এসে আরও কুল কিনারা হারা হলো যুবরাজ। বরফের চারপাশ এমনভাবে সবকিছু ঢেকে আছে, বাড়ির ভেতরে ঢুকবার কোনো অবস্থা নেই।
রেহানকে নিয়ে কোনোভাবে ভেতরে প্রবেশ করা সম্ভব নয়। কি করবো এখন আমি?
চারপাশে দৃষ্টি বোলাতে তুষারে আচ্ছাদিত একটি বড় গাড়ি দেখতে পেল যুবরাজ। দ্রুত সেই গাড়ির কাছে গিয়ে কনুই দিয়ে গাড়ির কাচ ভেঙে ভেতর থেকে লক খুলে সেই গাড়ির ভেতর রেহানকে পরম যত্নে শুয়ে দিল।
পরিস্থিতি তোকে আর আমাকে কোথায় না দাঁড় করিয়েছে দেখেছিস? কখনো কি ভাবছিলে আমাকে বন্ধু হিসেবে পেতে গিয়ে তোকে আমার নিষ্ঠুর নিয়তির সম্মুখীন হতে হবে?
নির্জীবের মতন পড়ে থাকা রেহানের পক্ষ থেকে কোনো জবাব আসে না। নিজের কুৎসিত মন্দ ভাগ্যের উপর উপহাস করে কপাল চাপড়ে গাড়ির দরজা বন্ধ করে বাইরে বেরিয়ে এলো যুবরাজ। রেহানকে তুষারে আচ্ছাদিত গাড়ির ভেতর শুইয়ে রেখে বাইরে ওয়ালের সাথে থাকা সিলের ড্রেন পাইপ পরিষ্কার করতে করতে বেয়ে বেয়ে দোতলায় উঠে গেল যুবরাজ। খোলা ব্যালকনি ডিঙিয়ে বাসার ভেতরে প্রবেশ করতেই চারপাশ কেমন ভয়ানক ঠেকতে লাগলো। ঝাঁ চকচকে বিশাল বড় বাড়ি, কিন্তু মানুষের কোনো কোলাহল নেই। যুবরাজ জানে জ্যাকব গ্যাব্রিয়েল ছাড়া ম্যাগান মেয়েটির আর কেউ নেই। নিকট আত্মীয় বলতে এক চাচা রয়েছে, সে সুইজারল্যান্ডে বাস করে।
এত বড় বাড়িতে মেয়েটি একা একা কিভাবে বাস করছে? মেয়েটিকে পুরোপুরি একা করে দেবার জন্য কি সত্যি আমি দায়ী?
নানান অসহ্য ভাবনা ভাবতে ভাবতে প্রতিটা কক্ষে গিয়ে ম্যাগানকে খুঁজতে খুঁজে হতাশ হলো যুবরাজ। আশেপাশে ঘুরে পুরো বাড়িতে কারো সন্ধান না পেয়ে একটা বদ্ধ রুমের সামনে আসতে থমকে দাঁড়ালো যুবরাজ। ভেতর থেকে মৃদু গোঙানির আওয়াজ আসছে। দরজায় ধাক্কা দিতেই মনে হলো ভেতর থেকে লাগানো। তবু যুবরাজ নব ঘুরিয়ে ডেকে উঠল,
Megan, it's Doctor Yufi, can you hear me?
যুবরাজের কণ্ঠ পেয়ে মৃত্যু পথযাত্রী ম্যাগানের বুকের ছাতি ফেটে কান্না এলো, কিন্তু চোখের জল সব অনেক আগে শুকিয়ে গেছে। সে এতটাই নিরুপায় হয়ে গিয়েছে যে আজ যে কান্না করে নিজের দুঃখ পর্যন্ত নিজের পছন্দের মানুষের সাথে শেয়ার করতে পারবে না। ধীরে ধীরে ম্যাগানের গোঙানির আওয়াজ বাড়ল।
It's all right?
আকস্মিক চিন্তায় দ্বিতীয় দফায় ধক করে উঠল যুবরাজের বুক। চারপাশে খুঁজে হতবুদ্ধি হয়ে নিজের সর্বশক্তি খাটিয়ে দরজা ভাঙার চেষ্টা করলো সে। যখন শক্তিতে আর কুলালো না, তখন ডাইনিং রুমে গিয়ে চেয়ার এনে সজোরে একের পর এক বাড়ি দিতে লাগলো। ও কাঠের চেয়ারটি কিছুক্ষণ পরে ভেঙে চূর্ণ বিচূর্ণ হলো, সেই সাথে খুলে গেল দরজা। দরজা খুলে বিবস্ত্র রক্তাক্ত ম্যাগানকে দেখে শিউরে উঠল যুবরাজ। ধপ করে হাঁটু পড়ে জ্ঞানশূন্য জড়বস্তু নাই ম্যাগানের সামনে বসে পড়ল যুবরাজ।
এ কাকে দেখছে সে? সেই মোমের মতো তুলতুলে নিখুঁত চেহারার ম্যাগান আর এই রক্তাক্ত বিভৎস ম্যাগানের আকাশ পাতাল ফারাক। কিছু একটা দিয়ে মেয়েটাকে ঢেকে দেবার ভাবনা পর্যন্ত যুবরাজের মস্তিষ্কে এলো না। ওইভাবেই মাথা নিচু করে নীরবে অশ্রু বিসর্জন দিতে লাগলো যুবরাজ। কিছু সময় অতিবাহিত হওয়ার পর ম্যাগান তার রক্তাক্ত আঁচড় আর কামড়ের দাগযুক্ত কাঁপা কাঁপা শীর্ণ হাতে যুবরাজের হাত চেপে ধরে গুঙিয়ে উঠল। তার মুখের জিভটা পর্যন্ত কামড়ে ছিঁড়ে দিয়েছে শেরহাম। কিয়ৎক্ষণ পার হতেই যুবরাজ অশ্রুসিক্ত নয়নে ব্যথিত কণ্ঠে শুধাল,
Who did this?
যুবরাজের উরুতে কাঁপা আঙ্গুলের স্পর্শে কলমহীন কালির মতো ধীরে ধীরে সময় নিয়ে ইশারা আঁকল। সে ইশারা টের পেয়ে যুবরাজ বিস্ফোরিত অশ্রুযুক্ত নয়নে নিভু নিভু কণ্ঠে বলে উঠল,
Doctor Fayaz?
ম্যাগান কিঞ্চিত মাথা দুলিয়ে সায় জানিয়ে ফ্লোরে উপর হয়ে মুখ থুবড়ে পড়ে রইল। একটা প্রাণ এমন মৃত্যু যন্ত্রণা নিয়ে আর কতক্ষণ বাঁচবে? যুবরাজ নিজের জ্ঞানে ফিরে একটা চাদর দিয়ে ঝটপট ম্যাগানকে মুড়িয়ে নিজের বাহুডোরে আবদ্ধ করল। ম্যাগান তার ক্ষতবিক্ষত আঙ্গুলি দ্বারা আরও কিছু ইশারা আঁকল।
I love you, Dr. Yuvi. And that was my big offense to Dr. Fayaz. He raped me. He has finished me to give you the greatest pain.
ম্যাগানের আঙুলের প্রতিটা স্পর্শে লিখিত শব্দ নিমেষের ব্যবধানেই বুঝতে পেরে চিৎকার করে কেঁদে উঠল যুবরাজ। ম্যাগান আরও কিছু লিখতে চাইল, কিন্তু ধিকি ধিকি প্রাণে আর কতক্ষণ চলা যায়? তবু শেষবারের মতো যুবরাজের বুকে আঙুল উঠিয়ে লিখল,
Will you hug me once, Dr. Yuvi?
যুবরাজের শক্ত বাহুডোরে ম্যাগানের নিথর দেহখানি পড়ে রয়েছে। এই তো কিছুক্ষণ আগে মেয়েটির প্রাণবায়ু তার দেহ ছেড়ে দূর আকাশে ডানা মেলেছে। মেয়েটা সারা জীবনের জন্য যুবরাজকে অপরাধী বানিয়ে ধরা থেকে বিদায় নিল। অবলীলায় মেয়েটি বারংবার তার ভালোবাসার কথা ব্যক্ত করে গেল যুবরাজের কাছে, অথচ যুবরাজ তার প্রতিদান কিছুই দিতে পারল না। ম্যাগানের মৃত্যুর সাথে সাথে যুবরাজের চোখ দুটো স্থির হয়ে রইল। সেগুলো থেকে এখন আর অশ্রুকণা গড়াচ্ছে না। যুবরাজের হৃদয় যেন হাজার বছরের ভূমিতে পতিত হওয়া শক্ত পাথর হয়ে গেল নিমেষেই। তাতে না আছে অনুশোচনা, না আছে আফসোস, শুধু বারবার একটা কথাই মাথায় ঘুরছে,
Sherham Fayaz, I will kill you at any cost. I'll give you the best pain of the death in the world. Just wait for me.
ম্যাগানকে কোলে নিয়ে বিছানায় শুয়ে সারা ঘরে তল্লাশি চালালো যুবরাজ। এই মুহূর্তে আবেগী না হয়ে কিভাবে সার্ভাইভ করা যাবে সেই চিন্তা যেন মুখ্য হলো। ম্যাগানের ঘর থেকে প্রথমে যুবরাজ একটা গাড়ির চাবি পেল, এটাই যেন সে চাইছিল। এরপর না চাইতেও নিজের মনের বিরুদ্ধে গিয়ে আলমারি খুলে কিছু নগদ টাকা আর ডায়মন্ডের গহনা নিয়ে নিল। সবকিছু গুছিয়ে একটা ব্যাগে ভরে ম্যাগানের ফোন খুঁজে বের করে জেল থেকে একসাথে পালানো সেই ক্রিমিনালের নম্বর ডায়াল করলো।
প্রথম রিং কেটে গেল কিছুক্ষণ রিং হয়ে। যুবরাজ তবুও হতাশ না হয়ে ঝটপট দ্বিতীয়বার সেই নম্বর ডায়াল করলো। ফোন কেটে যাবে এই মুহূর্তেই ফোন রিসিভ হতেই যুবরাজ বলে উঠল,
Hey Mac, it's UV. I need your help.
ওপাশের ব্যক্তি যেন যুবরাজের নাম শুনেই বেশ খুশি হলো। খুশিতে গদগদ হয়ে যুবরাজকে একটি নির্দিষ্ট ঠিকানা প্রদান করে কল কেটে দিল ম্যাক। কান থেকে ফোনটা নামিয়ে নিজের পকেটে পুরে ম্যাগানের নিথর দেহের দিকে তাকিয়ে যুবরাজ পুনরায় আলমারি খুলল এবং সেখান থেকে বেছে বেছে কালো রঙের একটা গ্রাউন্ড নিয়ে ব্যাগে ভরে ম্যাগানকে কাঁধে নিয়ে সিঁড়ি বেয়ে নেমে এলো। পার্কিং লটে এসে কি সুইচ প্রেস করতেই ম্যাগানের পার্সোনাল রোলস রয়েস কারটির হেডলাইট জ্বলে বিপ সাউন্ড হলো। গাড়ির দরজা খুলে ম্যাগানকে শুইয়ে গাড়ি স্টার্ট দিয়ে বাইরে বেরিয়ে এলো যুবরাজ। এরপর রেহানের গাড়ির কাছে এসে দ্রুত রেহানকে কোলে তুলে নিজের পাশের সিটে বসে সিট বেল্ট বেঁধে মাথায় একটা ক্যাপ পরিয়ে মোটা শীত বস্ত্র দিয়ে ভালো করে ঢেকে দিল। চারপাশে অলরেডি রোদ ওঠার উপক্রম হয়েছে। যুবরাজ বারবার শঙ্কিত মনে নানান ভাবনা ভেবে চলেছে।
রাস্তা কি ক্লিয়ার পাবো? আমার যদি পুলিশ আবার অ্যারেস্ট করে নিয়ে যায় তাহলে কি হবে? ম্যাক পর্যন্ত এদের দুজনকে পৌঁছাতে পারবো তো?
নানান ভাবনা ভাবতে ভাবতে হাইওয়েতে এসে বেশ অবাক হলো যুবরাজ। ইতিমধ্যে সিটি কর্পোরেশন থেকে রাস্তার বড় পরিষ্কারের কাজ প্রায় শেষের পথে। চতুর যুবরাজ সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাতে লাগলো যাতে কারো সন্দেহ না হয়। ধীরে ধীরে শহর ছাড়িয়ে গাড়ির স্পিড বাড়িয়ে যুবরাজ ছুটে চলল তার নির্দিষ্ট ঠিকানায়, গন্তব্য পোর্ট নিউ ইয়র্ক। এদিকে হঠাৎই রেহানের শ্বাসকষ্ট হতে লাগলো। যুবরাজ জানে এই মুহূর্তে কি করতে হবে, কিন্তু তার কাছে কোনো ব্যবস্থা নেবার অবস্থায় নেই। যুবরাজ গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিল। যে করেই হোক রেহানকে বাঁচাতে হবে। রেহান না বাঁচলে যুবরাজ নিজেও হ্যাডসন নদীতে ঝাঁপ দিয়ে নিজের এই কুৎসিত দুর্দশা আর হতাশাগ্রস্ত জীবন থেকে মুক্তি নেবে। এই কঠিন ভাবনা ভাবতে ভাবতে অসহায় করুণ চোখে রেহানের দিকে দৃষ্টি দিল। রেহানের অবস্থা ধীরে ধীরে আরও খারাপের দিকে যাচ্ছে। সব কিছু যেন যুবরাজের হাতের বাইরে। এরই মাঝে ম্যাকের কল এলো। ঝটপট ফোন রিসিভ করতেই ম্যাক বলে উঠল,
আর 2 মিনিট পর জাহাজ ছেড়ে দেবে। কোথায় তুমি?
যুবরাজ কোনো প্রত্যুত্তর না করে ফোন রেখে সকল ট্রাফিক সিগন্যাল ব্রেক করে পোর্টে প্রবেশ করতেই ম্যাকের লোকজন যুবরাজকে গাড়িসহ জাহাজের ভেতর ঢুকিয়ে দেবার ইশারা করলো। এদিকে জাহাজেও হুইসেল বাজিয়ে পোর্ট থেকে যাত্রা করার প্রস্তুতি নিয়ে ফেলেছে। যুবরাজ তাদের নির্দেশ ফলো করে স্ক্লেরেটর চেপে নিজের জীবনের মায়া না করে এক প্রকার জাম্প করে জাহাজে উঠতে সক্ষম হলো। ম্যাকের লোকজনের সহায়তায় দ্রুততার সহিত রেহানকে ধরে একটা বেডে চিৎ করে শোয়ানো হলো। এরপর যুবরাজ দুই হাতের সহিত রেহানের বুকে প্রেস করতে লাগলো। প্রেস করতে করতে এই হিমশীতল পরিবেশে যুবরাজের ঘাম ছুটে গেল। তবুও রেহানের কোনো অবস্থার উন্নতি হলো না।
আমি কি কোনোভাবেই তোকে বাঁচাতে পারবো না রেহান? এত দূর পর্যন্ত এসে তবে কি কোনো লাভই হলো না?
কাঁদতে কাঁদতে কথাগুলো বলে আরো কিছুক্ষণ বুকে পাম্প করে মুখে কৃত্রিম শ্বাস দিল। যুবরাজ যখন হাল ছেড়ে দেবার উপক্রম, তখন একজন জাপানি লোক এসে জানালো,
আমাদের জাহাজে অক্সিজেন মাস্কের ব্যবস্থা আছে, চাইলে ব্যবহার করে দেখতে পারো।
যুবরাজ যেন ডুবে গিয়েও বেঁচে ফিরল। জাপানি লোকের সহায়তায় অক্সিজেন সিলিন্ডার সহ মাস্ক এনে রেহানকে অক্সিজেন সাপোর্ট দিতেই কিছুটা শান্ত হলো সে।
রেহানকে বাঁচাতে হলে এই মুহূর্তে কিছু ইঞ্জেকশন, মেডিসিন আর স্যালাইন ইমার্জেন্সি প্রয়োজন। কিন্তু এই সমুদ্র আমি কোথায় পাবো এগুলো?
বহু কষ্টে আটকে রাখা জল আর ধরে রাখতে পারল না যুবরাজ। না চাইতেও জলের ধারা কপল গড়িয়ে বুক ভাসিয়ে দিল। সবটাই অবলোকন করে ম্যাক বলে উঠল,
মনে করো আমি আলাদিনের দৈত্য, তুমি তোমার মনের ইচ্ছে আমাকে জানাও, আমি চেষ্টা করে দেখব। এই কথা বলে তোমাকে সান্ত্বনা দেবে না, আমি 100% সেটা এনে দেব তোমাকে।
ম্যাকের কথা যুবরাজের অবিশ্বাস্য মনে হলো, তবুও একটু আশায় যুবরাজ জানালো রেহানকে বাঁচাতে এই মুহূর্তে কী কী লাগবে। কিছুক্ষণ বাদে জাহাজের আশেপাশে হেলিকপ্টার দেখে ভয়ে সিটিয়ে গেল যুবরাজ। একজন মার্ডারের আসামিকে নিউ ইয়র্ক পুলিশ পাতাল থেকে হলেও বের করে আনবে।
রেহানের অবস্থা সংকটাপন্ন, এদিকে মেগানের ফিউনারাল বাকি রয়ে গেছে। এই অবস্থা আমাকে পুলিশ ধরে নিয়ে গেলে এই দুটো মানুষের কি উপায় হবে?
এরই মাঝে দৌড়ে এলো ম্যাক। ম্যাকের উদ্বিগ্নতা দেখে যুবরাজ ভয়ে কেঁদে দেবার উপক্রম হলো, কিন্তু ম্যাক তার পিঠে চাপড় দিয়ে বলল,
A good news for you.
সুসংবাদের কথা শুনে যুবরাজের বুকের পাথর যেন কিছুটা সরল। ম্যাক জানালো,
এখান থেকে 3 মাইল দূরেই একটা ক্রুজ শিপ রয়েছে, যেখানে অসুস্থ পেশেন্ট বা নাবিকদের চিকিৎসা দেওয়া হয়। এই হেলিকপ্টারে করে তুমি সেখানে পৌঁছে যাও। আমার জাহাজের একজন লোক যাবে তোমার সাথে। আমি সব কিছুর ব্যবস্থা করে দেব। Please don't panic.
রেহানকে রেডি করতে করতে যুবরাজ অসহায় চোখে ম্যাকের দিকে তাকিয়ে বলে উঠল,
মেয়েটা আমার জন্য প্রাণ হারিয়েছে, আমি নিজে দাঁড়িয়ে থেকে তার ফিউনারাল করতে চাই।
ম্যাক ব্যথিত বদনে যুবরাজের হাত ধরে বলে উঠল,
don't worry, জাহাজের রেফ্রিজারেটরের আমি যত্নের সাহায্যে তার দেহ সংরক্ষণ করব। একটা পবিত্র আত্মাকে ফিউনারেল ছাড়া বিদায় দিতে আমিও সমর্থন করি না। সকল নিয়ম মেনেই ফিউনারেল হবে। আগে যে বেঁচে আছে তাকে বাঁচাও।
ম্যাককে thanks জানিয়ে রেহানকে হেলিকপ্টারে তুলে যুবরাজ শেষবারের মতন ম্যাগানের ফ্যাকাশে মুখখানা দেখে সিক্ত কণ্ঠে বলে উঠল,
We will meet again. I will do your funeral by myself. Please don't be angry.
কথাগুলো বলতে বলতে যুবরাজের গলা ধরে এলো। বারবার মেয়েটির সুন্দর মিষ্টি হাসি মাখা মুখশ্রী চোখের সামনে ভেসে উঠছে। বড় বড় নীল চোখের পাপড়ি ঝাপটানো আর ধীর কণ্ঠে নরম নম্রভাবে কথা বলার ধরন, সব মিলিয়ে যুবরাজের মন বেদনার নীল কণ্ঠে বিষিয়ে উঠল।
তোমার প্রতি আমার সাময়িক ভালো লাগা ছিল মেগান। সে ভালো লাগা থেকে বাকি অসাধু পুরুষদের মতো সামান্য ফ্লার্টিং করার ইচ্ছা জেগেছিল। কিন্তু বিশ্বাস করো, তোমার মায়াবী মুখশ্রী দেখে আমার বিবেকে আমাকে বাধা দিয়েছে। আমি নিজেকে কঠিন শাসনে বেঁধে নিয়েছিলাম, কখনো তোমাকে নিয়ে বাজে কোনো চিন্তা পর্যন্ত করিনি। অথচ আমাকে ভালোবাসার অপরাধে কঠিন দণ্ডে দণ্ডিত হলে তুমি। তুমি ভুল মানুষকে ভালোবেসেছিলে মেগান, I am sorry.
গাল বেয়ে গড়িয়ে পড়া জলগুলোকে আঙুলের সহায়তায় মুছে ম্যাকের সহায়তায় জাহাজের নিচের একটা ফ্রিজে ড্রয়ারে কাপড়ে মুড়িয়ে নাকে তুলো গুজে ম্যাগানকে কাপা হাতে ভরে দরজা লাগিয়ে ওপরে উঠে এলো যুবরাজ। দ্বিতীয়বারের জন্য যুবরাজ আর পেছনে তাকিয়ে সেই বিষাদময় স্মৃতি দেখার ইচ্ছে পোষণ করল না। ম্যাগান কেবল যুবরাজের কালো বিষাদী অধ্যায় হয়ে রইল। বিশাল বড় মেডিকেল ক্রুজ শিপটিতে সকল ধরনের মেডিকেল ইকুইপমেন্ট এ পরিপূর্ণ। যুবরাজ নিজের পরিচয় দিতেই ভেতরে থাকা আরও দুজন স্পেশালিস্ট সার্জন বেরিয়ে এলো। এরা মূলত সমুদ্রে থাকা নাবিক, জাহাজের যাত্রী এবং কোস্ট গার্ডের চিকিৎসা করে থাকেন। এই জাহাজগুলোতে অপারেশন থিয়েটার থেকে শুরু করে সকল প্রকারের মেডিসিন সহ আরও বিভিন্ন সুযোগ সুবিধা বিদ্যমান। রায়াফের সমস্ত শারীরিক কন্ডিশন সেই ডাক্তার দুটোকে খুলে বলল যুবরাজ। সে অনুযায়ী তারা রায়াফকে চিকিৎসা দিতে ব্যতিব্যস্ত হলো। প্রথমেই রায়াফের হার্ট পালস রেট পজিশনে আনার জন্য সিপিআর দেওয়া হলো। বারবার লুব্রিকেন্ট লাগিয়ে শক দেওয়ার পরেও রায়াফের অবস্থার কোনো উন্নতি হলো না। এদিকে যুবরাজ হার্টের ব্লাড ফ্লো বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দিয়ে সবকিছু আয়ত্তে আনার চেষ্টা করছে। লাস্টবারের মতন একজন সহযোগী ডক্টর সিপিআর দিতেই রায়াফের নিভু নিভু প্রাণপ্রদীপ কিছুটা সচল হলো, যদিও ঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে সক্ষম হলো না রেহান। পাশে থাকা একজন প্রবীণ ডক্টর যুবরাজকে কাঁধ চাপড়ে বলে উঠল,
দেখুন ডক্টর ইউভি, আপনি নিজেই একজন হার্ট স্পেশালিস্ট, আপনাকে সব কিছু বুঝিয়ে বলার কোনো বিষয় নেই। তবুও আমার কেন জানি মনে হচ্ছে ওনাকে লাইফ সাপোর্টে রাখা প্রয়োজন। ওনার সিচুয়েশান কেমন যেন আমার ভালো লাগছে না, আর ওনার চেহারার যেই অবস্থা তাতে আমার মনে হয় না উনি সারভাইভ করতে পারবে। আর তাছাড়া ওনাকে এইভাবে রাখাও যাবে না। আমার মনে হয় ওনাকে লাইফ সাপোর্টে রেখে ওনার শারীরিক কন্ডিশনের রিপোর্ট করে তারপর ট্রিটমেন্ট করা উচিত। আদৌ উনি ব্রেন ডেথ কিনা সেটাও জানা জরুরি। অতিরিক্ত ঠান্ডায় তার রক্তনালী সংকুচিত হয়ে হার্টে ঠিকভাবে ব্লাড ফ্লো হতে পারছে না। এখন যদি করোনারি আর্টারি ব্লক হয় উনি হার্ট অ্যাটাক করবে।
ডক্টরের বলা কথাগুলো যুবরাজ মন দিয়ে ভেবে কিছুক্ষণ চিন্তা করলো। এরপর আহত কণ্ঠে বলে উঠল,
ডক্টর রেহান যে সিচুয়েশন থেকে প্রাণ নিয়ে ফিরেছে, সে সিচুয়েশনে কারো বেঁচে থাকা পসিবল নয় ডক্টর। ও বাঁচবে, ওকে বাঁচাতে আমি সব কিছু করতে প্রস্তুত। আপনার ট্রিটমেন্টের ব্যবস্থা করুন, ওকে লাইফ সাপোর্ট দিন। ও কখনোই ব্রেন ডেথ নয়।
একটানা 7 ঘন্টা ঘুমানোর পর সেরামের হঠাৎ করে ডক্টর রেহানের কথা মনে পড়ল। চট করে শোয়া থেকে উঠে মনে মনে বলে উঠল,
আরে শালাকে না মেরেই তো চলে এসেছি, একবার গিয়ে দেখে আসবো নাকি বেঁচে আছে নাকি মরে গেছে।
রেহানের কাছে যাওয়ার জন্য ঝটপট রেডি হয়ে নিচে নেমে এলো সেরাম। ড্রয়িং রুমে বসে বসে সুফান শেখ দুপুরের খাবারের প্রস্তুতি নিচ্ছেন আর টিভি দেখছেন।
এই অসময়ে কোথায় যাচ্ছ নাকি?
যুবরাজকে একটা বড় ধাক্কা দিতে যাচ্ছি।
এটনির সাথে ভালো করে কথা বলেছ? যুবরাজ কি কোনোভাবে বেল নিতে পারবে?
না, যুবরাজকে আজীবন জেলে পচেই মরতে হবে। তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব।
চিন্তা কি আর সাথে করি? তোমার দাদুর সম্পত্তির 50% যুবরাজের মা নবিতাকে দিয়ে গেছে। একমাত্র ছেলে হিসেবে যুবরাজই সব কিছুর মালিক হবে, এটাই স্বাভাবিক। যুবরাজ বেঁচে না থাকলে তবেই তুমি রাজত্ব করতে পারবে, সাফাতের সম্পত্তি পর্যন্ত হাতাতে পারবে।
যুবরাজের অস্তিত্ব আমি মাটির সাথে মিশিয়ে দেবো পাপা, প্লিজ অযথা চিন্তা করো না।
হঠাৎই টিভির ইংলিশ চ্যানেলের খবরে চোখ আটকে গেল বাবা ছেলের। Doctor UV expert from jail. দিনের ঝলমলে আলো গড়িয়ে ধীরে ধীরে দিগন্তে মিলিয়ে যাচ্ছে। একটু আগের মৃদু তাপ বিলিয়ে দেওয়া সূর্যটা টকটকে লাল বর্ণ ধারণ করে পশ্চিম আকাশে সমুদ্রের কোল ঘেঁষে বিলীন হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ধীরে ধীরে বাড়ছে শীতের প্রকোপ। ভূ উপরিভাগের তুলনায় মাঝ সমুদ্রে শীতের মাত্রা যদিও কিছুটা কম। বিশাল সমুদ্রে নীল জলরাশির বুক চিরে ধীরে ধীরে ছুটে চলেছে সাদা রঙের ছয়তলা বিশিষ্ট ক্রুজ শিপটি। চারপাশে শুধু জল আর জলের সমারোহ। দৃষ্টির সীমানায় সমুদ্রের কোনো কুলকিনারা দেখা যাচ্ছে না। শিপটি আপন মনে তার গন্তব্যে ছুটে চলেছে বিরামহীনভাবে। এই শিপের গন্তব্যের শেষ কোথায় যুবরাজ জানে না। যুবরাজ শুধু জানে যে কোনো মূল্যে রেহানকে সুস্থ করে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যেতে হবে, কারণ রেহানের এইরূপ নৃশংস অবস্থার সাথে কোনো না কোনোভাবে সে ওতপ্রোতভাবে জড়িত। জাহাজের ওপেন ডেকের বারান্দায় রেলিংয়ে দুই হাত ভাঁজ করে তার উপর থুতনি ভর দিয়ে জাহাজের চারপাশ ধরে উড়ে চলা সিগালের দিকে এক মনে তাকিয়ে আছে যুবরাজ। সেই সাথে নিজের মনের সাথে চলছে নানান কল্পনা জল্পনা। গোধূলি লগ্নে শিরশিরে বাতাসে যুবরাজের ঝলমলে ছোট করে ছাটা চুলগুলো কিছুটা উড়াউড়ি করছে। সেই সাথে পথ পথ করে উড়ে চলেছে গায়ে সাদা রঙের পাতলা শার্ট আর তার কলার। এই অল্প কদিনে যুবরাজের মুখের মসৃণ ত্বকে মলিনতা জেঁকে বসেছে। যেই গাল দুটো ক্লিন শেডে চকচকে দ্যুতি ছড়াতো, সেই গাল দুটো খোঁচা খোঁচা দাড়িতে ভরে গিয়ে যুবরাজের বয়স আরও দুই ধাপ বাড়িয়ে দিয়েছে। আয়নায় নিজেকে দেখে নিজেরই চিনতে বড্ড কষ্ট হয় তার। মুহূর্তের ব্যবধানে গন্তব্যহীন নাবিকের ন্যায় তার জীবনের রূপরেখা মন নিয়েছে। ভাগ্যই তাকে এখন সব কিছু নির্ধারণ করে দেবে, কেননা তার নিজের হাতে এখন আর তার ভাগ্য নেই। যুবরাজ তার গভীর বাদামি দৃষ্টি মেলে ধীরে ধীরে সমুদ্রের অতলে তলিয়ে যাওয়া সূর্যের টিমটিমে আলো দেখছে আর শ্লেষাত্মক হাসছে।
নানান ঝড়ঝাপটা পেরিয়ে গেছে 15টি দিন। আমাকে না পেয়ে বাবার মা কি খুব বেশি ভেঙে পড়বে? আমার কি একবার তাদের সাথে যোগাযোগ করা উচিত? কিন্তু কিভাবে যোগাযোগের মাধ্যম খুঁজে পাবো এই মাঝ সমুদ্রে? যদি বাবা কোনোভাবে আমার জেল হওয়ার বা পালিয়ে যাওয়ার নিউজ শুনতে পায় তখন কি হবে? আমার এক্সপ্লেনেশন ওনার বিশ্বাস হবে তো?
আজকাল নিজের জীবন যুবরাজের কাছে খুব খুব দুর্বিষহ ঠেকছে। সামান্য ভাবলে চোখের দুকুল ছাপিয়ে অশ্রুরা এসে হানা দেয়। চিৎকার করে কান্না করতে খুব ইচ্ছে করে, কিন্তু ছেলে মানুষের এত ফ্যাসফ্যাস কান্না কি মানায়? এরকম জীবন তো তার কাম্য ছিল না। তবে চারপাশ থেকে হতাশা আর বিবিধ ভয় কেন তাকে গুঁড়িয়ে দিচ্ছে বারংবার? নিজের জীবনের সমীকরণ কিছুতেই মেলাতে পারছে না যুবরাজ। তার মনে হচ্ছে সে যদি এই শিগালগুলোর মতো বাধাহীন স্বাধীনভাবে চলতে পারত তবে কতই না ভালো হতো। কিন্তু এখন কি তার আর তার সম্ভব? সে তো এখন আর কোনো ডাক্তার ফাক্তার নয়, সে তো এখন জেল পলাতক খুনের ওয়ান্টেড আসামি।
এতক্ষণ নিশ্চয়ই পরে নিউ ইয়র্ক জুড়ে আমার জেল থেকে পালানোর খবর ফলা হয়ে গেছে। পুলিশ বোধহয় হন্য হয়ে আমাকে খুঁজছে। অবশ্যই টিভিতে টিভিতে সংবাদ মাধ্যমগুলো রসিয়ে রসিয়ে আমাকে অবশ্যই টিভিতে টিভিতে সংবাদ মাধ্যমগুলো রসিয়ে রসিয়ে আমাকে জড়িয়ে খুব বিশ্রী খবর প্রচার করে চলছে সমানে। আর শেরহাম, সে কি আমার পালানোর খবর জানতে পেরেছে? কিসের এত শত্রুতা আমার সাথে তার? সে তো আমার আপন মামাতো ভাই।
আর ভাবতে পারে না যুবরাজ। লম্বা হাতযুক্ত শার্টের কাফ দিয়ে চোখের জল মুছে পুনরায় জাহাজের প্রোপেলারের ঘূর্ণনে দ্বিভাগ হয়ে যাওয়া ঢেউয়ের দিকে দৃষ্টি বোলায়।
ডাক্তার ইউভি, আপনার বন্ধুর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়েছে। Please come with me.
বিদেশি ক্রুজ ডাক্তারের কথা কর্ণপাত হতেই যুবরাজ যেন কথা বলার ভাষা হারিয়ে ফেল। নির্বাক হয়ে শূন্য দৃষ্টিতে ডক্টরের দিকে কিছুক্ষণ তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে যা শুনেছে সেটা সঠিক কিনা। যুবরাজের মুখের অবয়ব দেখে ডক্টর নিকোলাস মৃদু হাসলেন। এরপর যুবরাজের কাঁধ চাপড়ে বলে উঠলেন,